আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আলোচ্য বিষয় হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদী দর্শনের অবদান বা প্রভাব বা উপযোগিতা বা প্রয়োজনীয়তা আলোচনা করো। Discuss the importance of pragmatism philosophy in education. আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদী দর্শনের ভূমিকা অনস্বীকার্য। এই দর্শন চিরস্থায়ী কোনো মতবাদ দ্বারা প্রতিষ্ঠিত বা বিশ্বাসী নয়। এ দর্শন পরিবর্তনশীলতায় বিশ্বাসী। শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদী দর্শনের যে সমস্ত দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে সেগুলি নিম্নে আলোচনা করা হলো। এক নম্বরে কি? শিক্ষার লক্ষ্য, এইমস অফ এডুকেশন। প্রয়োগবাদী দার্শনিকগণ শিক্ষার নির্দিষ্ট কোনো লক্ষ্যের কথা উল্লেখ করেননি। অর্থাৎ প্রয়োগবাদীদের মতে শিক্ষার লক্ষ্য হলো পরিবর্তনশীলতা। তাই পরিবর্তনশীল সমাজ অনুযায়ী শিক্ষার লক্ষ্য হবে পরিবর্তনশীল। শিক্ষার লক্ষ্য সম্পর্কে প্রয়োগবাদী দার্শনিক জন ডিউই বলেছেন, শিক্ষা নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। পাঠ্যক্রম। প্রয়োগবাদীরা বলেন, যেহেতু শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল, তাই শিক্ষার পাঠ্যক্রমও হবে পরিবর্তনশীল। এ প্রসঙ্গে প্রয়োগবাদীরা আরও বলেছেন, পাঠ্যক্রম এমনভাবে প্রস্তুত করতে হবে যার মাধ্যমে শিশুর সর্বাঙ্গীন বিকাশ ঘটানো যায়। প্রয়োগবাদী দার্শনিকগণ পাঠ্যক্রম হিসাবে কর্মকেন্দ্রিক ও উপযোগিতামূলক পাঠ্যক্রম চালু করার সুপারিশ করেন। শিক্ষাদান পদ্ধতি। প্রয়োগবাদীগণ শিক্ষাদান পদ্ধতি হিসাবে গতানুগতিক শিক্ষা পদ্ধতির পরিবর্তে আধুনিক মনোবিজ্ঞানসম্মত শিক্ষাদান পদ্ধতির কথা বিশেষভাবে উল্লেখ করেছেন।
প্রয়োগবাদীরা শিক্ষাদান পদ্ধতি হিসাবে যে সমস্ত শিক্ষাদান পদ্ধতির কথা বিশেষভাবে উল্লেখ করেছেন সেগুলি হলো সমস্যা সমাধান পদ্ধতি, প্রবলেম সলভিং মেথড, প্রকল্প পদ্ধতি, প্রজেক্ট মেথড এবং কর্মকেন্দ্রিক শিক্ষা ওয়া ওয়ার্ক ওরিয়েন্টেড লার্নিং প্রভৃতি। শিক্ষকের রোল, শিক্ষকের ভূমিকা, রোল অফ টিচার। প্রয়োগবাদ অনুযায়ী শিক্ষকের স্থান হবে আদর্শ স্থানীয়। প্রয়োগবাদ অনুযায়ী শিক্ষকের যে সমস্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বর্তমান সেগুলি হলো, এক নম্বর কি বলেছে যে শিক্ষক শিক্ষার্থীদের জন্য আদর্শ বা উপযুক্ত পরিবেশ রচনা করবেন। দুই, শিক্ষক হবেন শিক্ষার্থীর বন্ধু, দার্শনিক ও পথপ্রদর্শক। তিন, শিক্ষার্থীদের আগ্রহ, চাহিদা, প্রবণতা প্রভৃতির উপর ভিত্তি করে শিক্ষক শিক্ষাদান কার্যে ব্রতী হবেন। বিদ্যালয়ের ভূমিকা। প্রয়োগবাদীরা বলেন বিদ্যালয় হবে সমাজের আদর্শ এবং প্রতিচ্ছবি, যেখান থেকে শিক্ষার্থীদের সার্বিক বিকাশ ঘটানো হবে। প্রয়োগবাদীরা মনে করেন যে সামাজিক পরিবেশে প্রত্যক্ষভাবে অংশগ্রহণের মাধ্যমেই শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ ঘটানো সম্ভব। তাই বিশিষ্ট প্রয়োগবাদী দার্শনিক জন ডিউই বিদ্যালয় সম্পর্কে বলেছেন, school is a simplified, purified and better balance society. অর্থাৎ বিদ্যালয় হলো সমাজের বিশুদ্ধকৃত, সরলীকৃত ও আদর্শ সমাজ। ডিসিপ্লিন, শৃঙ্খলা। প্রয়োগবাদীদের মতে শৃঙ্খলা হবে স্বতঃস্ফূর্ত। প্রয়োগবাদীরা চাপিয়ে দেওয়া শৃঙ্খলার প্রতি বিশ্বাসী নয়। প্রয়োগবাদীরা বলেন যে শিক্ষার্থীরা শিখবে স্বতঃস্ফূর্ত এবং যৌথ কাজকর্মের মাধ্যমে। তাই শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার দ্বারা আগ্রহ সৃষ্টি হলেই শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা গড়ে উঠবে। উপসংহার। উপরের আলোচনা থেকে বলা যায় প্রয়োগবাদী দর্শন শিশু সার্বিক বিকাশের দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। শিক্ষার ক্ষেত্রে ব্যক্তি এবং সমাজের মধ্যে সার্থক সম্পর্ক গঠনের মাধ্যমে প্রয়োগবাদী দার্শনিকগণ শিক্ষার ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে যে বিরোধ ছিল তার অবসান ঘটিয়েছেন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।